কিন্তু কাঠের রংটা কেমন যেন শ্যাওলা ধরা সবুজ। আয়নার কাঁচটা ছিল খানিকটা ঘোলাটে, মনে হচ্ছিল ভেতরে বুঝি কুয়াশা জমে আছে। কিন্তু সেটার একটা অদ্ভুত আকর্ষণ ছিল। আমি কাছে গেলাম, আমার নিজের প্রতিবিম্ব দেখলাম, কিন্তু কেমন যেন ম্লান, যেন আমি নই, আমার কোনো পুরনো স্মৃতি দাঁড়িয়ে আছে। ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, এটা কত? উনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবু, এই আয়নাটা বহুদিনের, কেউ নিতে চায় না, অদ্ভুত নাকি এর স্বভাব। আপনার যদি পছন্দ হয় সামান্য কিছু দিয়ে নিয়ে যান, আমি আর এটার মুখ দেখতে চাই না। ভদ্রলোকের কথায় একটা চাপা ভয় আর অস্বস্তি ছিল, কিন্তু শিল্পীর চোখে যা ধাঁধা লাগে তার ফেরে না। আমি খুব কম দামে আয়নাটা কিনে নিয়ে এলাম। আয়নাটা এত ভারী ছিল যে দুজন লোক মিলে সেটাকে আমার ছোট ফ্ল্যাটে নিয়ে আসতে হলো। আমার ফ্ল্যাটের বসার ঘরে দক্ষিণ দিকের দেয়ালে আয়নাটাকে টাঙানো হলো। আয়নাটা যেন পুরো ঘরটার মেজাজটাই বদলে দিল। পুরনো এক।